তো বন্ধুরা, চোদ্দ নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দ নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দ নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দ নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দ নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দ নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দ নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দ নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে। চোদ্দো নম্বর পর্বে আপনারা দেখবেন যে আসলে আসলে কি সম্ভব এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। গরুকে একটি বাঘে পরিণত করতে পারবেন বা আপনার মুখে চাইলে একটা গরুর মাথা লাগাইতে পারবেন। লাগাই আপনি যেটা বলবেন সেটাই ভিডিও হবে এবং সেটাই মানুষ দেখতে পাবে। এগুলো অনেক এখন ভাইরাল হচ্ছে। তো এই ভাইরাল ট্রেন্ডিং কিছু টপিক ধরে যদি আপনারা ভিডিও করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা আমার কথা। আমার কথা মানলে অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে আপনাদের। আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সবাই মন দিয়ে কাজ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চোদ্দো নম্বর পর্বটি চলে এসেছে।